তো এই ভিডিওটা দেখা হয়ে গেলে মূল ভিডিওতে আসি। এই গেম প্লে যার মনে হবে এই গেম প্লে আমার ফোন থেকে না, তারা চাইলে আমার ইউটিউব থেকে দেখে আসতে পারো। আমার ইউটিউবেও এই ভিডিও ছাড়া আছে। আমার ফোনের মডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ফোনের রোম হচ্ছে 128 আর র্যাম 6 জিবি। গেমে ঢুকি, তাড়াতাড়ি গেমে ঢুকে তোমাদেরকে সেন্সিটিভিটিটা করে দিই। তাহলে দেখো গেমে কি ফার্স্ট ঢুকে গেল। আচ্ছা, এখন তোমাদেরকে দেখিয়ে দিই সেন্সিটিভিটিটা। ফার্স্টে সেটিংয়ে যাই, সেটিংয়ে যাই তোমাদেরকে আগে দেখিয়ে দিই ডিসপ্লে সেটিং, তারপরে সাউন্ড, এরপরে এটা কি যেন দেখে নাও, সবগুলো এক্সেপ্ট অ্যান্ড ও অন করা আছে, এগুলো দেখে নাও। এই আমার গেম প্লে সেটিং, যার মনে হয় এটাতে খেলবা চাইলে কোডটা কমেন্ট বক্সে চাইলে আমি দিয়ে দিব। তারপরে দেখো কন্ট্রোল, সবগুলো দেখে নাও। এগুলো করলে আমার মনে হয় তোমাদের ভালো একটা গেম প্লের পরিবর্তন আসবে। এরপরে সব কিছু দেখে নাও। মেন জিনিসটা হচ্ছে সেন্সিটিভিটি, এই সেন্সিটিভিটিটা দেখে নাও। 180, 109, 164, 146, বাদ বাকিটা দেখে নাও। এরপরে অটো পিক আপ সব অন করা আছে, এগুলো একটু দেখে নাও। এখন তোমাদেরকে ট্রেনিংয়ে গিয়ে তোমাদেরকে একটু দেখাই কীরকম সেন্সিটিভিটির কামাল। এই সেন্সিটিভিটি দিয়ে খেলার পরে আশা করি তোমাদের এমন গেম প্লের পরিবর্তন আসবে, তোমার পাশের বন্ধুরা হ্যাকার বলতে বাধ্য হবে। তোমাদেরকে তাড়াতাড়ি গানটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি ইউটিউবে নতুন, আমার মাত্র অল্প কয়েকটা সাবস্ক্রাইবার আছে। যতজনের কাছে ভিডিও যাবে আর যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখো, এরপরে তোমাদেরকে সবচেয়ে একটা বড় একটা ট্রিক দেখাবো, জুম হেডশট। এই জুম করে ইউএমপি মানে 1-2 স্কোপ যেগুলো গান আছে এগুলোর হেডশট লাগবে। এই দেখো জুম, এইভাবে জুম করে নিয়ে লাফ মেরেই ফায়ার বাটন মারবে আর তোমাদের হেডশট লাগবে। আর যারা জানতা তারা হয়তো আগে থেকেই বুঝতা যে কীরকম এই রকম করে হেডশট মারে। ট্রেনিংয়ে যাই, ট্রেনিংয়ে যাওয়ার পরে দেখা একটু ট্রেনিংয়ে অনেক ল্যাগ দিচ্ছিল, এই জন্য ট্রেনিং থেকে বাইর হয়ে আসি। এখান থেকে কি দেখানো যাবে দেখি। ও একটা ভিডিও আমার ডাউনলোড করা নাই। আর দেখো 7-4 দিয়েছি। এটা আমাদের পাড়ার সবচেয়ে ভালো যে খেলে তার সাথে। তোমাদেরকে একটা সিএস, সাধারণ একটা সিএস ম্যাচের গেম প্লে দেখায়। দেখো একাই কিভাবে রাউন্ড বের করে নিই। 3-3 ম্যাচ, না না 3-1 ম্যাচ। এই ম্যাচে দেখো কত সুন্দর একটা গেম প্লে। বিশেষ করে এই সেন্সিটিভিটিতে খেলার পরে তোমাদের এমন হেডশট লাগবে যে পাশের সবাই অবাক হয়ে যাবে। দেখো লাস্টে প্লেয়ারকে কি মেরে দিই। আর তোমরা যারা খেয়াল করছো 3 লাইফের ওপরে এই এনিমিটাকে কিভাবে মারছি, এর আগের এনিমিটাকে, লাস্ট এনিমিকে আবার একটা হেডশট মারবো, তোমরা দেখে নাও। এই দেখো, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।